এটা হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর। এটা সামনে রাস্তা, সামনে রাস্তা, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে। বোর্ডের সামনেই রাস্তা।
আছে, এই জন্য কথা বলে দরকার হয়। আমাদের ইউনিয়নের বাইরে যারা এখন বর্তমানে
আমার ঠিক মনে পড়ছে না যে 1996-97 সালের দিকে এই দিনাজপুর 10 মাইলের প্রায় কাছাকাছি ওখানে ইয়াসমিন হত্যা হয়েছিল, যেটা সারা বাংলাদেশ ব্যাপী ওই সময় ওই ইয়াসমিন হত্যাকে কেন্দ্র করে বেশ আলোড়ন সৃষ্টি করেছিল। অনুরূপ আলোড়ন সৃষ্টি করছে মাগুরার আসিয়া ধর্ষণ হত্যাকাণ্ড।